সবাইকে স্বাগত জানাচ্ছি এই আলোচনায়। আমি শুরুতেই বলবো, আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি কি অনেক বড় ভুল করে ফেললেন? তিনি জাতির উদ্দেশ্যে রয়টার্সের মাধ্যমে যে কথাটি বলেছেন বা যে বার্তাটি দিয়েছেন, ১.৫ বছরের মধ্যে একটি নির্বাচন হওয়া উচিত এবং গণতন্ত্রের প্রক্রিয়া প্রবেশ করা উচিত, যে কথাটি তিনি বলেছেন, এটা কি অনেক বড় ভুল করে ফেলেন? আমরা যারা আলোচনা করি, কেউ কেউ হয়তো ঠিক এমনটাও বলার চেষ্টা করছি যে একটি রাজনৈতিক বিষয়, সেটা সেনাপ্রধান কেন বলছেন? দেখুন, আমাদের যত জাতীয় দুর্যোগ কিংবা এই জাতীয় সমস্যাগুলো সমূহ এই সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়ায়। যদি সর্বশেষ দেখি, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর নিকট আত্মীয় হওয়া সত্ত্বেও এই সেনাপ্রধান শেখ হাসিনা পাশে দাঁড়াননি, তিনি জনগণের পাশেই দাঁড়িয়েছেন। এবং এই সিদ্ধান্তটা আরো একটু আগেই নেওয়া হয়েছিল, আমরা যদি ভুল না করে থাকি। সেনাবাহিনীতে একটি দরবার করে সেখানে অন্যান্য অফিসারদের মতামত তিনি শুনে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, তারা সেনাবাহিনী সহ তিনি জনগণের পক্ষেই থাকবেন। যদি সেই ৫ আগস্ট শেখ হাসিনার কথা তিনি শুনতেন একজন নিকটাত্মীয় হয়ে, তাহলে আমাদের দেশে আরো অনেক বেশি ক্ষতি হতো, হয়তো গৃহযুদ্ধ শুরু হয়ে যেত। আমি আলোচনা গতকাল একটি লাইভে, আমার এই চ্যানেলে একটি লাইভে করেছি, কিন্তু মনে করলাম আর একটু করা এখন উচিত, কেননা তারপর আমি আরো অনেকের আলোচনা আমি শুনেছি, তাই আমি আবার এলাম এই আলোচনাগুলো করার জন্য। আমরা কেউ কেউ বলতে পারি যে তখন Bangladesh এর দিকে দৃষ্টি রাখছিল পেন্টাগন, জাতিসংঘ, আমরা বলতে পারি যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট, তারা বারবার বিবৃতি দিচ্ছিল, ওইদিকে ইঙ্গিত করছিল পরিষ্কারভাবে। যদি মুখে সেনাবাহিনীর নামটি তারা নেননি, কিন্তু সেসব প্রতিষ্ঠানগুলো ইঙ্গিতটা ওইদিকে করেছিলেন। এই জন্য বলতে পারি যে হয়তোবা আমাদের সেনাবাহিনী তাদের ভয়ে কিংবা কোনো রকম এই জাতীয়, সেই জন্য মনে হয় তারা জনগণের পাশে দাঁড়িয়েছে, শেখ হাসিনার পাশে দাঁড়ায়নি। এটা একেবারে ভুল। যদি এখানে সেনাবাহিনী শেখ হাসিনার কথা শুনতো, সেনাপ্রধান যদি তিনি আত্মীয়তার কারণে শেখ হাসিনার কথা শুনতেন, তাহলে Bangladesh এ 1000 না, হয়তো লক্ষাধিক মানুষ মারা যেতে পারত।
20,000 অধিক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, হয়তো তা আরো অনেক অনেক বেশি হয়ে যেত। এমনকি দেশটা নিশ্চিতভাবে একটি গৃহযুদ্ধের দিকেই চলে যেতে পারত। কিন্তু সেনাপ্রধান সেটা করেননি। সেনাপ্রধান জনগণের পক্ষেই দাঁড়িয়েছেন। সেনাপ্রধান ঠিক এই একটি সময়ে এসে রয়টার্সকে একটি ইন্টারভিউ দিয়ে আবারও জনগণের পক্ষে দাঁড়ালেন। এই জন্য আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে সময়ে এই কথাটি বা তথ্যটি দিয়েছেন রয়টার্সের মাধ্যমে জাতিকে, যে ১৮ মাসের মধ্যে বা দেড় বছরের মধ্যেই যে সংস্কার কাজগুলো আছে, এই কাজগুলো শেষ করে নির্বাচন বা গণতান্ত্রিক প্রক্রিয়া প্রবেশ করা উচিত, এই কথাটা আমরা আশা করেছিলাম সরকারের কাছ থেকে। যে সরকার বর্তমান জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আছেন, সেই সরকারের কাছ থেকে আশা করেছিলাম যে এই জাতিকে তারা এই ধরনের একটি বার্তা দিবেন। আমাদের মনে থাকবার কথা, এই সরকার ক্ষমতা আসীন হওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং নাগরিক সমাজের সঙ্গে কিংবা গণমাধ্যমের সঙ্গে তারা আলোচনা করেছেন, তারা বৈঠক করেছেন। যারাই সরকারের সঙ্গে দেখা করতে গিয়েছেন, সরকার প্রধানের সঙ্গে, তাদেরকে সরকার প্রধান উল্টো প্রশ্ন করেছেন, আমরা এই কাজগুলো করব, তাহলে আমাদের কতদিন থাকা উচিত? সে প্রেক্ষিতে কেউ 2 বছর 3 বছর এরকমটাও বলেছেন। কিন্তু আমাদের সেনাপ্রধান তিনি পরিষ্কার করেই বলে দিয়েছেন যে দেড় বছরের মধ্যেই যে টাইম ফ্রেম হতে পারে, যে সময়ের মধ্যেই গণতন্ত্রে বা গণতান্ত্রিক প্রক্রিয়া প্রবেশ করা উচিত আমাদের। তিনি আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সংস্কারের কথা বলেছেন এবং বলেছেন যাই হোক না কেন, যাই ঘটুক না কেন, তিনি সরকারের সঙ্গে থাকবেন। অর্থাৎ প্রফেসর ইউনূসের যে মিশন, সেই প্রফেসর ইউনূসের মিশন সাকসেস করার জন্য বা সফল করার জন্য তিনি তার পাশে থাকবেন। এবং তিনি এই কথাটিও বলেছেন যে সরকার প্রধানের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে এবং আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ওনার সঙ্গে আমি বৈঠক করি, তার সঙ্গে আমার গুড আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এই জন্য তাদের জানা বোঝারও অনেক। তিনি বলেছেন যে এই কাজগুলো করতে গিয়ে প্রফেসর ইউনূসের যে মিশন, সেই মিশনটাকে সফল করতে গিয়ে আমরা থাকবো। প্রফেসর ইউনূসের মিশনটা কি ব্যক্তিগত কোনো মিশন আছে কিনা এটাকে আমরা জানি না। ব্যক্তিগত কোনো মিশন আছে বলে আমরা জানি না। আমরা জানি একেবারেই পরিষ্কারভাবে তার মিশন কিছু সংস্কার করবেন তিনি, অর্থাৎ যে সংস্কারের মাধ্যমে আপনার আমার সাধারণ নাগরিকদের মালিকানা আমরা বুঝে পাব। অর্থাৎ এই যে আমি আমার মালিকানা দিয়ে কথা বলছি, আপনি আপনার মালিকানা আছে বলেই তো বা এখন সেটা আমরা ফিল করছি, তাই না? তাই তো আমরা কেউ কেউ বলছি যে সেনাপ্রধান এটা ভুল করছেন কিনা, এমনটা তো বলার চেষ্টা করছে, রাজনৈতিক বক্তব্য তিনি দিয়েছেন। আমি মনে করি তিনি জাতিকে এবার পথ দেখালেন আবারও। ১৭ কোটি মানুষের এই দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ তৈরি করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে অত্যাবশ্যকীয় সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এটা করতে গিয়ে যতটুকু সহায়তা প্রয়োজন সবটুকু সহায়তা তিনি করবেন, এই কথাটাই বলেছেন। এই সেনাপ্রধান, আমাদের মনে থাকবার কথা, আগস্টের ৫ তারিখে শেখ হাসিনা পদচ্যুত বা ক্ষমতাচ্যুত হন এবং দেশ থেকে পালিয়ে যান। তার মাত্র কয়েক সপ্তাহ আগে তিনি এই সেনা প্রধান হিসাবে তিনি পদোন্নতি পান এবং সেনা প্রধান হন। একেবারেই নিকট আত্মীয় হওয়া সত্ত্বেও শেখ হাসিনাকে কোনো রকম সহায়তা করেননি, আমি এটাই বলবো। তারপর তিনি বলছেন যে টালমাটাল অবস্থার পর দেশের স্থিতিশীলতা আনার জন্য সরকারের প্রচেষ্টা সমর্থন আছে সেনাবাহিনীর। আমি নিশ্চিত যদি আমরা একসঙ্গে কাজ করি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। সেনাবাহিনী, সিভিল প্রশাসন বা আমরা নাগরিকরা সবাই যদি একসঙ্গে কাজ করি তাহলে আসলে কি ব্যর্থ হবার কোনো কারণ থাকে বা কি থাকতে পারে? না, কখনোই না। এটা বিশ্বাস করার বা মনে করার কোনো রকম সুযোগ নেই। তারপর তিনি বলেছেন তার নেতৃত্বে থাকা Bangladesh সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। তিনি বলেন, আমার প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর এমন কোনো কিছুই আমি করব না। আমি একজন পেশাদার সৈনিক, সেনাবাহিনীতে আমার পেশাদারিত্বকে রক্ষা করব। তারপর তিনি আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, সরকার অর্থাৎ শেখ হাসিনা উৎখাত করার পর থেকে প্রস্তাবিত ব্যাপক সংস্কারের সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনী ও তাদের কর্মকর্তাদের অনিয়মের অভিযোগ খতিয়ে দেখছে। এর মধ্যে কিছু সেনা কর্মকর্তাকে শাস্তি দেওয়া হয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। তবে এ বিষয়ে বিস্তারিত তিনি কিছু বলেননি, হয়তো বলাটা উচিত নয়। তবে দীর্ঘমেয়াদী রাজনীতিতে থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে চান সেনা প্রধান, এটাই তো পেশাদারিত্ব। দেশের সেনাবাহিনী রাজনীতিতে প্রবেশ করবে না, রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, বরং যদি সম্ভব হয় যে বর্তমান আমাদের যে একটি ক্লান্তিকাল, এই জাতীয় সময়গুলোতে তারা সহযোগিতা করবেন। এটাই তো আমাদের সেনাবাহিনী হওয়া উচিত। এই সেনাবাহিনী কিন্তু অন্যান্য দেশের সেনাবাহিনীর মতো নয়। এ নিয়ে কিন্তু আমি একটা আলোচনা করেছিলাম আরো প্রায় ২.৫ বছর আগে। আমাদের সেনাবাহিনী গঠিত হয়েছে একেবারে রণাঙ্গন থেকে, যুদ্ধের মাঠ থেকে, যুদ্ধের ময়দান থেকে এই সেনাবাহিনীর সৃষ্টি।
আমাদের এই সেনাবাহিনীর পৃথিবীতে বা বিশ্বে কিংবা জাতির সঙ্গে আমরা যেভাবে বলি, তাদের অনেক অবদান রয়েছে, তারা অনেক প্রশংসা কুড়িয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে বদনাম হয়েছে, সেটা ব্যক্তির জন্য, একটি প্রতিষ্ঠানের জন্য নয়। আমরা যদি দেখি সেই সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, তারপর একজন মেজর জেনারেল জিয়া সহ আরো কয়েকজন, এ জাতীয় বাজে লোকগুলোকে সম্পৃক্ত করেছিল কে? শেখ হাসিনা। একটা মাফিয়া সরকার যা যা করতে পারে ঠিক সেটাই করেছে বা করেছিল। আমাদের সেনাবাহিনীকে সবসময় রাজনীতি থেকে বাইরে রাখা উচিত। আমি এখানে আরো কিছু কথা বলবো। কিছু কিছু সেনাবাহিনীর ভিতরে কিছু কিছু বিভাগ বা প্রতিষ্ঠান রয়েছে এবং যেসব প্রতিষ্ঠানগুলোর কে রাজনীতি নিয়ন্ত্রণ করা, ব্যবসা নিয়ন্ত্রণ করা কিংবা ব্যবসা জড়িত হওয়া, এগুলো থেকেও নিশ্চয়ই সেনাপ্রধান উত্তরণের একটা ব্যবস্থা করবেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমাদের বিভিন্ন যে এজেন্সিগুলো রয়েছে তাদেরকে রাজনীতি নিয়ন্ত্রণ, ব্যবসা নিয়ন্ত্রণ কিংবা এই বিষয়গুলোতে একেবারে ঢুকতে দেওয়া উচিত হবে না। তাদের পেশাদারিত্বের জায়গা থাকা উচিত, রাখা উচিত, এটাই আমরা প্রত্যাশা করি।